আজকের গল্প একটু ভূতের গল্প। গল্পটির লেখক সুনীল গঙ্গোপাধ্যায়, গল্পের নাম ঘাটবাবু। গল্পটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পারলে একটু লাইক করে দেবেন, ওটা আমার আমাদের পরবর্তী গল্প বানাতে একটু ভিডিও বানাতে একটু মোটিভেশনটা বাড়ায়। আর একটু কমেন্ট করবেন, আমার পরিবারের সমস্ত সদস্যদের সাথে আমি পরিচিত হতে চাই, তাই আপনারা আমাকে কমেন্টস করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটুখানি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সরি। আজকের গল্প ঘাটবাবু। রাত কটা বাজে তার ঠিক নেই। অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছে, ঝমঝমে বৃষ্টির শব্দ শুনতে শুনতে নেশা লেগে যায়। বাসু হালদারের ঘুম ভেঙে যাচ্ছে বারবার। এটা অস্বস্তি হচ্ছে কিরকম। দরজার বাইরে দুটো কুকুর এসে গুটিসুটি হয়ে শুয়ে কুঁই কুঁই শব্দ করছে। বাসু হালদার চেঁচিয়ে উঠল, এই যা যা। যদিও সে ভালো করে জানে কুকুর দুটোই সামান্য ধমক শুনে মোটেই যাবে না, এ বৃষ্টির মধ্যে যাবেই বা কোথায়। বাসু হালদার জানলা দিয়ে আকাশের দিকে তাকালো একবার। বৃষ্টি থামবার কোনো লক্ষণ নেই, আজ আর কেউ আসবে না মনে হয়। বাসু হালদার আজ সন্ধ্যের মুখেই বাড়ি চলে যাবে ভেবেছিল। এই সময় মুখিয়া ডোমটা এক ছিলিম গাঁজা সেজে এনে বলল, একটু পেশাব করে দেবেন বাবা বড়বাবু? মুখিয়ার মুখে বড়বাবু ডাকটা বড় বন্ধুর লাগে। এই দুনিয়ায় বাসু হালদারকে খাতির করে না কেউ, শুধু মুখিয়াই তাকে ওই নামে ডাকে। মুখিয়াটাও যেন কোথায় চলে গেছে। এই সময় আর এক ছিলিম গাঁজা পেলে মন্দ হতো না। বাসু হালদার এই মফস্বল শহরের ঘাটবাবু। তার কাজ হচ্ছে কেউ মরা নিয়ে এলে ডাক্তারের সার্টিফিকেট আছে কিনা দেখে নেওয়া আর মিউনিসিপ্যালিটির দুটি টাকা ফি আদায় করা। একটা পা ল্যাংড়া, জীবনে আর কোনো চাকরি জুটত না। অনেক বছর আগে রসরাজ গুহ যখন এখানকার চেয়ারম্যান ছিলেন তখন তিনি দয়া করে বাসুকে এই কাজটা জোগাড় করে দিয়েছিলেন। সেই থেকেই বাসু হালদারের সারাদিন রাত শ্মশানের ঘরের ছোট্ট অফিস ঘরটাতেই পড়ে থাকতে হয়, একটা পেট চলে যায়। এরকম বৃষ্টি বাদলার দিনে বাসু হালদার বাড়ি চলে গেলে কোনো ক্ষতি ছিল না, কেউ এলেও তাকে বাড়ি থেকে ডেকে আনতো নিজের গরজে। কিন্তু মিউনিসিপ্যালিটির বর্তমান চেয়ারম্যান পঞ্চানন দাস সরকারের মায়ের এখন তখন অবস্থা, যে কোনো সময় টেসে যেতে পারে। ওরা বাড়ির মরাকে বাসি করে না, যদি এই মাঝরাত্রিরেও এসে হাজির হয় আর তখন যদি বাসু হালদারকে দেখতে না পায়।
বাসু হালদার একটা বিড়ি ধরালো। চেয়ার টেবিলে বসে ঘুমলে দোষ নেই, কিন্তু ঘুম যে আসছে না। বৃষ্টির শব্দের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে কুকুরের ডাক। ইস, মুখিয়াটা থাকতো সময়। হঠাৎ অস্পষ্টভাবে মানুষজনের আওয়াজ শোনা গেল, বল হরি হরি বল, এই ডাক হাঁক দিচ্ছে। তাহলে চেয়ারম্যান সাহেবের মা গত হয়েছেন। আহ, কি মাতৃভক্তি চেয়ারম্যান সাহেবের, এই বৃষ্টির মধ্যেও পোড়াতে আনতে ভোলেনি। চিতা জ্বলবে কি করে সে খেয়াল নেই। যাই হোক, ওরা বড় লোক, বেশ খরচা খরচা করবে মনে হয়। বাসু হালদারের আর কিছু জুটবে। বাসু হালদার ঘর থেকে বেরোবার আগে কয়েকজন লোক একটা মরার খাটিয়া ঘাড়ে করে তাদের এ ঘর ছাড়িয়ে এগিয়ে গেল চুল্লির দিকে। বাসু হালদার বুঝলো এ তো চেয়ারম্যান সাহেবের মা নয়, তাহলে সঙ্গে অনেক লোক থাকতো, অনেক চেঁচামেচি, অনেক ধুমধাম, তাহলে আর ব্যস্ততা দেখে কি হবে? সে নিজের টেবিলে গ্যাঁট হয়ে বসে থাকবে। আসুক না, ওরাই আসুক। ঘাটবাবু অফিসে আর কোনো কর্মচারী না থাকলেও সেই তো বড়বাবু। বেশ কিছু সময় কেটে গেল, ওরা কেউ এলো না, আর কোনো সাড়া শব্দও পাওয়া গেল না। কৌতূহলে বাসু হালদার বেরিয়ে এলো। বৃষ্টি অকস্মাৎ ধরে এসেছে, আকাশে গুড়ি গুড়ি করে পড়ছে, তবে আর বেশিক্ষণ চলবে না বোঝা যাচ্ছে। কয়েকজন লোক মরার খাটটা একপাশে নামিয়ে রেখে নিজেরাই কাঠ সাজাতে শুরু করেছে। বাসু হালদার কাছে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার? লোকগুলো একটু চমকে উঠলো। তাদের মধ্যে একজন এগিয়ে এসে বলল, ডোম টোম কাউকে দেখছি না, তাই আমরা নিজেরাই ব্যবস্থা করে নিচ্ছি। বাসু হালদার ভুরু কুচকে বললো, ব্যবস্থা করে নিচ্ছেন মানে? মরা রেজিস্ট্রি করতে হবে না? মরা রেজিস্ট্রি সে আবার কি? বাহ, যে কোনো মরা এনে আপনারা পুড়িয়ে ফেলবেন, এ কি বেওয়ারিশ কারবার নাকি? লোকটি এক মুহূর্ত চিন্তা করে বললো, ঠিক আছে, রেজিস্ট্রি করে নিন, ক টাকা লাগবে? লোকটি জামার পকেট থেকে ফস করে দুখানা দশ টাকার নোট বার করে দিল। অন্য লোকগুলি চুপচাপ দাঁড়িয়ে। বাসু হালদার সবার দিকে একবার চোখ বুলোলো, কেউই তার চেনা নয়। একদম ছোট শহরে এতগুলো অচেনা লোক। বাসু হালদার মুখ ঘুরিয়ে মরার খাটের দিকে তাকালো। একটি যুবতী মেয়ের মুখখানা শুধু দেখা যাচ্ছে, শরীরটা একটা মোটা কম্বল দিয়ে ঢাকা। শ্মশানে ঘাটবাবুর দয়া মায়া থাকতে নেই। মরা দেখতে দেখতে চোখ পচে গেছে। বাসু হালদার জিজ্ঞেস করলো, কি হয়েছিল? কলেরা, মাত্র কয়েক ঘন্টার মধ্যে। আহা! লোকটি খুব দুঃখের ভাব দেখিয়ে ফুপিয়ে উঠল। তারপর দশ টাকার নোট দুখানা এগিয়ে দিয়ে বলল, নিন, বৃষ্টি ধরে এসেছে, চটপট কাজ শুরু করে ফেলি। বাসু হালদার বলল, ডোম না এলে আপনারা কি করবেন? চিতা সাজানো কি সহজ কথা? ও আমরা ঠিক ব্যবস্থা করে ফেলবো। বাসু হালদার এবার গভীরভাবে বলল, কই দেখি ডাক্তারের সার্টিফিকেট। যে লোকটি এসে এগিয়ে এসে কথা বলছিল সে যেন একটু চমকে গেল। তারপরে অন্যদিকে তাকিয়ে বলল, কি রে, ডাক্তারের সার্টিফিকেট খানা কার কাছে রাখলি? একজন বলল, সেটা বোধহয় ফেলে এসেছি। বাসু হালদার করা হয় বলল, ফেলে এসেছেন? জানেন না শ্মশানে মরা নিয়ে এলে সার্টিফিকেট আনতে হয়? যান এক্ষুনি নিয়ে আসুন।
বৃষ্টির মধ্যে আবার যেতে হবে? নিশ্চয়ই, আপনি কুড়ি টাকা রাখুন না। টাকার কথা পরে, আগে সার্টিফিকেট দেখি। আর একজন পকেটে হাত দিয়ে বলল, ওহো, এই তো সার্টিফিকেট, আমার কাছেই রয়ে গেছে। লোকটি পকেট থেকে একটা কাগজ বার করে দিল, তাতে কিছু একটা লেখা ছিল, এখন জলে ভিজে একবারে ঝাপসা হয়ে গেছে। এটা কি? এটা তো কিছুই পড়া যাচ্ছে না, জলে ভিজে গেছে, কি করব? তা বললে তো চলবে না, রুগী কিসে মরলো সেটা তো খাতায় লিখতে হবে। বললাম তো কলেরায়। আপনার মুখের কথায় তো হবে না, ডাক্তারের লেখা চাই। লোকটি এবার এগিয়ে এসে বাসু হালদারের হাতে নোট দুখানা গুঁজে দিয়ে বলল, কেন আর ঝামেলা করবেন, খাতায় যাও একটা কিছু লিখে লিখে দিন না। বাসু হালদার হাত সরিয়ে নিয়ে বললো, ওসব চলবে না। বাসু হালদারের মানে লেগেছে, এই যে ঘাটের বড় বাবু, তার একটা মাত্র পেট, সে টাকা পয়সার পরোয়া করে না, তাকে ঘুষ দিতে আসা। বাসু হালদার নিচু হয়ে মরার গা থেকে কম্বলখানা একটানে তুলে ফেললো, তারপরে একটা আর্তচিৎকার করে ফেললো সে। মৃত যুবতীর বুক ও সারা শরীরে জমাট বাঁধা রক্ত, বুক ও পেট ফালা ফালা করে চেরা, কেউ যেন একটা ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে কেটেছে। দৃশ্যটা দেখে বাসু হালদার অদ্ভুত ধরনের ভয় পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার মনে হলো এবার ওরা তাকেও কুপিয়ে কুপিয়ে কাটবে। একটু অপেক্ষা করে বাসু হালদার দেখলো কেউ তাকে মারছে না। তখন সে মুখ থেকে আস্তে আস্তে হাত সরালো, তাকিয়ে দেখলো আর কেউ নেই কোথাও, লোকগুলো দৌড়ে পালিয়েছে। খুনের মরা নিয়ে এসেছিল লোকগুলো, বৃষ্টির রাতে গোপনে গোপনে পুড়িয়ে ফেলার চেষ্টা ছিল। যদি চেয়ারম্যান সাহেবের মায়ের অসুখ না করতো তাহলে বাসু হালদার কিছু জানতেই পারতো না। দশ টাকার নোট দুখানা পাশেই পড়ে আছে, সে দুটো যেন কাঁকড়া বিছে ছুতেও ভয় করলো বাসু হালদারে। তাড়াতাড়ি সে মৃতদেহটির ওপরে কম্বলটা টেনে দিল আবার। এরপরেই বাসু হালদারের ইচ্ছে হলো দৌড়ে পালাতে। এক ছুটে যদি সমস্ত চেনা লোকের জগৎ থেকে দৌড়ে পালিয়ে যাওয়া যেত, যে বৃষ্টি কাদার মধ্যে খোঁড়া পায় এসে কত দূরেই বা দৌড়ে যাবে, পালাবেই বা কোথায়? তাছাড়া পালাবে কেন, সে তো কোনো দোষ করেনি। আর মুখিয়াটাও যদি এ সময় থাকতো। এখন বাসু হালদারের কর্তব্য হচ্ছে পুলিশে খবর দেওয়া। খুনের মরা কারা এসে ফেলে রেখে গেছে শ্মশানে, পুলিশই এখন এর দায়িত্ব নেয়। কিন্তু থানা এখান থেকে প্রায় তিন মাইল দূরে। এই দুর্যোগের রাতে তিন মাইল রাস্তা সে যাবে কি করে? এখান থেকে আধ মাইল হেঁটে গেলে কেষ্টপুরের মোড় থেকে রিক্সা পাওয়া যাবে। তবে এত রাত্রে সেখানে কোনো রিক্সাওয়ালা বসে থাকবে? আহ, কি যে করা যায় এখন। ভয়ে ভাবনায় বাসু হালদার ঠকঠক করে কাঁপতে লাগলো। বাসু হালদারের ঘোর ভাঙলো একটা কুকুর কুই কুই শব্দে। কুকুরটি মৃতদেহর কাছে এসে গন্ধ শুকছে। বাসু হালদার আবার ধাতস্থ হয়ে কুকুরটাকে তাড়া দিল, হু হুস। কুকুরটা যদি আবার মরাটাকে টেনে নিয়ে যায় তাহলেই তো কেলেঙ্কারি। কুকুরটা একটা চেলা কাঠ তুলে ছুঁড়ে মারতে তো সেটা একটু দূরে গেল।
শ্মশানে বাসু হালদার বহু রাতে একা কাটিয়েছে, কিন্তু কোনোদিন তার এমন ভয় করেনি। মৃতদেহটির দিকে আরেকবার তাকালো, শুধু মুখখানার দিকে কিছুই বোঝা যায় না। ফুটফুটে একটি যুবতীর মেয়ে মুখ, সে যেন ডাকলেই জেগে উঠবে। এখন তো মরা ফেলে পুলিশ ডাকতে যাওয়ার আর প্রশ্নই ওঠে না। কুকুরে যদি মরা টেনে নিয়ে যায় তাহলে আবার সে কোন ফ্যাসাদে পড়বে কে জানে। যে লোকগুলো মৃতদেহটি এনেছিল তারা সবাই অচেনা। বাসু হালদার পুলিশকে তাদের হদিশ কিছুই দিতে পারবে না। অন্য কোনো জায়গা থেকে তারা এই খুনের মরা নিয়ে এসেছে। বাসু হালদার আর দাঁড়াতে পারছে না, আস্তে আস্তে বসে পড়লো মরার খাটিয়ার পাশে। আবার ঝুপঝুপ করে বৃষ্টি পড়তে শুরু করছে। ইস, ভিজে যাচ্ছে মেয়েটা। ঠিক তখন একটা জ্যান্ত মেয়ে ঘুমিয়ে পড়েছে, ঠিক যেন একটা জ্যান্ত মেয়ে ঘুমিয়ে পড়েছে আর বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার মুখ। নিজের অজ্ঞাতেই বাসু হালদার হাতটা বাড়িয়ে মেয়েটির মুখ থেকে জল মুছে দিতে গেল। ফর্সা সরল মুখখানা, এরকম কোনো সুন্দরী যুবতীর এত কাছাকাছি কখনো বসেনি বাসু হালদার। যদি জীবিত থাকতো মেয়েটি তাহলে তার গালে এরকম হাত দিলে সে রেগে চেঁচিয়ে উঠতো না? আহা, সত্যি যদি তাই হয়, বাসু হালদারের ওপর রাগ করার জন্যই মেয়েটি যদি বেঁচে ওঠে, সে যত ইচ্ছে রাগ করুক, তো বেঁচে উঠুক। এরকম একটা সুন্দর মেয়েকে কোন পাষণ্ড খুন করলো? বাসু হালদার মেয়েটির গালে আবার হাত রাখলো। কি নরম স্পর্শ, কতক্ষণ আগে মারা গেছে কে জানে। এত বৃষ্টিতে ভিজেছে, তবু তার গাটা তো সেরকম ঠান্ডা না, যেন বেঁচে আছে। বাসু হালদার মেয়েটির গালে একটা টোকা মেরে বলল, জেগে ওঠো, অনেকক্ষণ তো ঘুমোলে। নিজেই হাসলো বাসু হালদার। এ কখনো হয়? মেয়েটির শরীরে অন্তত পনেরো কুড়িটা ছোড়ার আঘাত। শুধু একে খুন করেনি, কেউ যেন প্রতিহিংসা নেবার জন্যে এ সুন্দর শরীরটা ফালা ফালা করে কেটেছে। কিছুক্ষণ খাটিয়ার পাশে বসে থেকে বাসু হালদার মেয়েটিকে ভালোবেসে ফেলল। তার নিঃসঙ্গ জীবনে এই যেন একমাত্র নারী যার গালে হাত দিলেও কোনো প্রতিবাদ করে না। চুমু খেলে, এখানে চুমু খেলে কি রাগ করবে? এই চিন্তায় বাসু হালদার এমনই উতলা হয়ে উঠল যে নিজেকে আর সামলাতে পারল না। সে মুখটা এগিয়ে এনে মেয়েটি ঠান্ডা রক্তহীন ঠোঁটে নিজের ঠোঁট রাখলো। তখন মৃত মেয়েটি ফিস ফিস করে উঠল, আমার নাম অঞ্জলি সরকার, সোনা গ্রাম সোনাবাড়ি গ্রামের রতন নাগ আমাকে খুন করেছে, তুমি একটু দেখো। ছিটকে খানিকটা দূরে পড়ে গিয়ে বাসু হালদার গোঁ গোঁ শব্দ করতে লাগলো, অজ্ঞান হয়ে গেল অবিলম্বে। পরের দিন বাসু হালদারের জ্ঞান ফিরেছিল দুপুরবেলা। সে অনবরত চিৎকার করছিল, রতন নাগ, সোনাবাড়ির রতন নাগ। পুলিশ রতন নাগকে গ্রেপ্তার করে তাকে দিয়ে স্বীকারোক্তি আদায় করবার পর বাসু হালদার সম্পূর্ণ সুস্থ হয়।